সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটু ভাবুন, এইরকম একটা অবস্থা যদি আপনার সাথে হয় কেমন হবে? এই অবস্থা কেন হয়েছে? এই অবস্থার জন্য দায়ী কে? এই অবস্থা আপনার সাথে যাতে না হয় সেই জন্য করণীয়টা কি? এই বিষয়বস্তু কিন্তু আপনাকে অপারেশন করার পূর্বেই ভাবতে হবে, করার পরে নয়। এই যে আমাদের এই ভাই, উনি ওনার এলাকাতে সিরাজগঞ্জে একবার অপারেশন করে, সেইখানে হাসপাতালে যাওয়ার পর প্রশ্ন করে যে আপনারা এগুলো করেন কিনা, তারা বলে হ্যাঁ আমরা পারি, আমরা করি, করে দিচ্ছি, সমস্যা নাই। তারা ওনার এই পাশটা অপারেশন করে ফেলে। ওনার এইখান থেকে শুরু করে পুরোটা একদম লম্বা করে কেটে গ্ল্যান্ড বের করার চেষ্টা করছে। ওনার গ্ল্যান্ড এতই বড়, আসলে তারা যখন এটা ওপেন করছে তারা কোনো কুল কিনারা না পেয়ে আবার এটাকে সেলাই করে দিয়েছে, কিন্তু কাটছে কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে কাটছে। তারা বের না করতে পেরে সেলাই করছে, দেখছে যে আর বের করা সম্ভব না। কিন্তু আমরা কিন্তু অপারেশন যখন করছি, পেশেন্টের চোখের মাস্ক সরাইছি, সে দেখছে কত বড় গ্ল্যান্ড বের হইছে, সে দেখে সে নিজেও ইনশিওর করছে যে বিশাল গ্ল্যান্ড, হ্যাঁ, এবং সার্জারির পরে পুরা বুকটাই সমান হয়ে গেছে। আসলে ভাই, আপনার সাথে যাতে না হয় সেই জন্য আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনাকে যেটা করতে হবে, আপনি যেখানেই সার্জারি করেন না কেন, যেইখানেই করেন না কেন, সেইখানকার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে নেবেন যে কেমন হচ্ছে কি না হচ্ছে, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, তাদের আফটার সার্ভিসগুলো কেমন, বিস্তারিত জেনে বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন এবং সেটাই হবে একমাত্র চূড়ান্ত সিদ্ধান্ত। ডক্টর আপনার সাথে এটা করছে, রেজাল্ট ভালো করে নাই, ওইটা করছে, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের কোনো কথাই আসলে কখনোই ঠিক হবে না। অপারেশন করার পর যদি বলেন, আপনার যা ক্ষতি হবার তা তো হয়েই যাবে। ডক্টর তার পেমেন্ট পাইছে, তার স্টাফদের পেমেন্ট দিয়ে দিছে, তো সে এমন না যে আপনার টাকা ফেরত দিবে। আমি ধরে নিলাম সে আপনার টাকা ফেরত দিবে, কিন্তু টাকা দিয়েই কী হবে? যে ক্ষতি আপনার হয়ে গেছে, এই ক্ষতি কি আপনি টাকা দিয়ে পূরণ করতে পারবেন? অবশ্যই পারবেন না। তো আপনাকে এইভাবে চিন্তা করতে হবে যে আমি অপারেশন করব, আমার অপারেশন দুই পয়সা কম আর বেশি যাই হোক, আমি একটা ভালো রেজাল্ট চাই, সুন্দর একটি রেজাল্ট চাই, যাতে আমি সমাজে সবার সামনে ভালো মতো চলতে পারি। আমরা এই ভাইয়ের সার্জারিটা করলাম। সার্জারি যতই ভালো হোক, যতই সুন্দর হোক, এই দাগ যে রয়ে গেল, এই দাগ তো চিরজীবনে যাবে না। উনি আসছিল আমার সাথে দেখা করতে, রেজাল্ট খুবই খুশি। ওনার বাবা নেই, শ্বশুরকে নিয়ে আসছিল অপারেশন করতে, করে দিয়েছি, তারাও অনেক বেশি খুশি। তারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে পেলে, অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়েছে, কিন্তু তাদের টাকার মায়াটা এখন ছিল না, এই সমস্যাটা সমাধান করাই তাদের মুখ্য বিষয় ছিল। এবং তারা অপারেশন করে এত খুশি, উনি একজন মাদ্রাসার ছাত্র ছিলেন, পরিবারের হাল ধরতে গার্মেন্টসে জব করেন, তো উনি এত খুশি হাসি ভাই, এটা বলার মতো না। আমার কাছে আজকেও আসছিল, সেলাই টেলাই কেটে গেল, ফিটনেস সার্টিফিকেট নিয়ে গেল, তার আমি কটা ছবিও রাখছি, হয়তো দিয়ে দিব। কিন্তু সমস্যা হচ্ছে ভাই বেল্ট ঠিক মতো পরতে পারে নাই, যখন পরার দরকার ছিল তখন পরে নাই, যখন পরার দরকার ছিল না তখন পরেছিল, যার ফলে ওনার উপরের জায়গাটা একটু মা ফুলে আছে, যেটা কমে যাবে। আমি আবার ওনাকে বেল্ট পরার সঠিক নিয়ম বুঝিয়ে দিয়েছি, বলেছি পনেরো দিন পর আমাকে জানানোর জন্য। পনেরো দিন এক মাস পর, পনেরো দিন এক মাস পর যখন সে আমাকে জানাবে, আমি আবার এই পূর্বের ভিডিওর সাথে ওনার রেজাল্টের কম্পেয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।